আজকে আমরা সবাই চাচুরা কাজিনরা মিলে একটা সুন্দর জায়গায় যাব, যেটা হচ্ছে আমাদের বাড়ি একদম কাছে, যেটা হচ্ছে বড়বিলা। আর এখান থেকে আমরা একদম টাটকা ফ্রেশ শাকসবজি তুলবো। আর এখানে আসার পর এত বেশি আমরা মজা করলাম, সব কিছু ভিডিওতে শেয়ার করা হলো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, that's by Alif Gazi, welcome back to my new vlog. আজকে হচ্ছে আমরা সবাই মিলে বড়বিলায় যাব, তো চলেন আমাদের সাথে।
আরে আইসে তো ফটো সংসদ না।
ইয়ার কদারানে ঘরে গেলে ভালো হইল না,
পরিদর্শন করবো না? আরে চলো, আরে যাও, মুরব্বী মানুষ না লয়ে কি আর যাইয়া পরিদর্শন করা যায়?
না না
মাইলে তো অত বড় বেগান শিখে
আরে তুমি যাও তো, আরে খালি পায়ে আটে না,
আরে বাড়ি জুতো তিয়া খালি ভাই
তো বাসাত এই দাঁড়া
আরে যাস না,
ওই যে জুতা নাও মনে আতারি না
আমরা নামেন না গে।
আরে না খালি ভাই ঘাস পাওয়া।
দোষে
আচ্ছা আপনারা যাইতেছেন কোথায় এভাবে?
কি কইতাম হে আলি ফোন না করে
বড়বিলা। আলিফ তুমি কোথায় যাইতেছো বলো? আলিফ তো নামই জানে না।
আমি কি কইয়াম
এই কচু কাটতে সুন্দর ভাবি লতি না, এগুলো লতি হবে।
হ্যাঁ লুকি আকু ডাঙ্গর লে ঘরে ছিল বুঝলি
ও এবার দান হইতেছে মাশাআল্লাহ ভালো না ভাবি?
ইয়া করুম ইটা মাঝা দুন দুন না দে উ কিদা জেঙ্গারান দে।
তোমার দেবারে কি আজকে ইফতার পার্টি আছে নি?
হ্যাঁ
তোমার দুনো দেবারে?
যে যাবার কথা আমি জানি না। এই যে ক্রাশ খাইতে সবাই ওনার পাশে
ও হুম, সবাই যাচ্ছে শ্বশুরের জমি পরিদর্শন করতে। কি পারতেছো ভাবি তুমি?
শশা পাকতেছি।
ও শশা, কচি শশা পারতেছো না? শ্বশুর মশাই।
আচ্ছা আচ্ছা নেমনে
আরে ধন্যবাদ।
এটা এটা হ্যালো
বড়
ভাবি, ভাবি গো, এই চিংড়ি মাছ দিয়ে দুধ দিয়ে রান্না করলে তো সেই স্বাদ লাগবো,
আছে দুন্দুল বড় আছে আপনার
নিবা না?
তুলে একটা ল হাউস লাগবে এই তো দুইটা করলা ল
ঘরে বাইরে রাখছো? আচ্ছা ঠিক আছে, তো একটা পারি।
ইয়া করি।
এই দেখছেন একদম ফ্রেশ টাটকা ধুন্দুল, একদম ফ্রেশ করলা।
না দিব
চলো এতগুলো কে খাবে, ধরো। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো কি সুন্দর করলা না? এই যে দেখ, এই যে একদম ফ্রেশ করলা মাশাআল্লাহ।
হইছে।
দেখেন কি সুন্দর শসা, একদম ফ্রেশ কচি। এই যে জমি থেকে শসা বাড়তে আসছি, বিসমিল্লাহ। ফ্রেশ শসা, একদম ফ্রেশ শসা পেরে নিলাম গাছ থেকে। মাশাআল্লাহ দেখেন জমির মধ্যে কি সুন্দর টমেটো ধরেছে, দেখেন কত বড় বড় টমেটো মাশাআল্লাহ।
মিষ্টি কুমড়া লবে এটা করা দেখো
হ্যাঁ মিষ্টি কুমড়া নিবো। এই যে দেখছেন টমেটো, আর মাশাআল্লাহ পুরো জমির পাশ দিয়ে যে টমেটো, কেউ খায় না। এই তো সবাই আসছে জমিতে সবজি তুলে নিবে। আর এটা হচ্ছে আমাদের বড়বিলা, এখানে আসছে। এই যে আমার দেবর, আপনাদের ভাইয়া, এই যে আমার যা, সবাই।
দাও মুখে দাও, টমেটো মুখে দাও।
ও নাও কত না দে দে ফুল দে ফুল দে।
এই চলা বিচার তুই বই
চল আমিও নেই। আমি তো মনে অর্ধেক তোমার অর্ধেক আমার।
Thank you so much.
পানি আর পানি আর পানি পানি
আস্তে আস্তে নিয়ে আসো।
লা ধর।
দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া আপনাদের ভাইয়া উঠাইতেছে, বলতেছে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য টাটকা একদম ফ্রেশ জমি থেকে মিষ্টি কুমড়া উঠাইতে আসছি। এই যে আমার ফ্যামিলি টিম সবাই জমি থেকে চলে আসছি সবজি নেওয়ার জন্য।
এই খাতে ময়লা লাগছে না?
ফ্যামিলি টিম
এই রোদ্রের মধ্যে সবাই চলে আসছি জমি থেকে ফ্রেশ সবজি তোলার জন্য। আলিফ গেজি,
আদর কাজ
কি বড় দেখা।
এই যে সবাই ফ্রেশ টাটকা সবজি নিলাম জমি থেকে। আর এই রোদ্রের মধ্যে সবাই আনন্দ করতে এখন আমরা জমিতে চলে আসলাম, সবাই খুব আনন্দ। এই করলা, এই যে আমার দেবর করলা দেখাচ্ছে, দাঁড়াও।
একটা হুয়া দাও না।
এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ শাক তুলছে আমার দুই জা মিলে। গ্রামে থাকা একটা সুবিধা ভালো, এক মাস বাজার না করলেও চলে, তাই না ভাবি?
হুম
দেখেন কি সুন্দর শাক, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
জীবনে কোথাও
এই যে জমি থেকে বলবটি তুলতে আসছে, আর বলবটি এখনো ধরে নাই ঠিক মতো, অল্প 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 ধরতেছে না।
হুম
আর মাশাআল্লাহ বলবটি জমিটাও কিন্তু সুন্দর না?
হুম
এখন হচ্ছে সব কিছু শাকসবজি তোলা শেষ, এখন হচ্ছে আমরা বাড়ির দিকে ব্যাক করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে এটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর আমি ছোটো মানুষ, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি শুধু খালি শুরুতে বয়স দিয়ে গেছি আর শেষে বয়স দিচ্ছি, মাঝখানে সব কিছু ফাঁকা রেখেছি, যার যা আমরা মজা করি তা তারপরে দেখতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।